বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাদিদ আয়াত ২০। ২০। তোমরা জেনে রেখো যে পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক, জাঁকজমক, পারস্পরিক অহংকার প্রকাশ, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। ওর উপমা বৃষ্টি, যদ্বারা উৎপন্ন শস্য সম্ভার কৃষকদেরকে চমৎকৃত করে, অতঃপর ওটা শুকিয়ে যায়, ফলে তুমি ওটা পীতবর্ণ দেখতে পাও। অবশেষে ওটা খড়কুটায় পরিণত হয়। পরকালে অবিশ্বাসীদের জন্য রয়েছে কঠিন শাস্তি এবং সৎপথ অনুসারীদের জন্য রয়েছে আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। আয়াতের তাফসীর। তোমরা জেনে রেখো যে পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক, জাঁকজমক, পারস্পরিক গর্ব প্রকাশ, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। এর উপমা বৃষ্টি, যার দ্বারা উৎপন্ন ফসল কৃষকদেরকে এক চমৎকৃত করে, অতঃপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তা পীতবর্ণ দেখতে পাও, অবশেষে তা টুকরা টুকরা খড়কুটায় পরিণত হয়। ২। এবং পরকালে রয়েছে কঠিন শাস্তি। ৩। এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। ৪। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। ৫। ১। কাফের, এখানে কৃষক বা চাষিদেরকে বলা হয়েছে, কারণ তার আভিধানিক অর্থ হল গোপনকারী। কাফেররা অন্তরে আল্লাহ ও পরকালের অস্বীকৃতি গোপন রাখে, তাই তাদেরকে কাফের বলা হয়। আর কৃষকদের ক্ষেত্রে এই শব্দ এই জন্য ব্যবহার করা হয়েছে যে তারা জমিতে বীজ বপন করে, অর্থাৎ তা মাটির তলায় গোপন করে থাকে। ওরা অস্বীকার দ্বারা সত্য ঢাকে, আর এরা মাটি দ্বারা বীজ ঢাকে। ২। এখানে পার্থিব জীবনকে সত্বর ক্ষয় হয়ে যাওয়ার ব্যাপারে ফসলের সাথে উপমা দেওয়া হয়েছে। অর্থাৎ যেভাবে ফসল শ্যামল ও সবুজ বর্ণ হয়ে উঠলে দেখতে বড়ই চমৎকার লাগে, কৃষকরা তা দেখে অত্যন্ত আনন্দিত হয়, কিন্তু তা শীঘ্রই শুকিয়ে পীতবর্ণ হয়ে খড়কুটায় পরিণত হয়। ঠিক এইভাবে দুনিয়ার সাজসজ্জা, সন্তান সন্ততি এবং অন্যান্য সমস্ত জিনিস মানুষের অন্তরকে খুশিতে ভরে দেয়, কিন্তু নশ্বর জীবন কিছু দিনের জন্য, এর স্থায়িত্ব নেই। ৩। অর্থাৎ কাফের ও অবাধ্যজনদের জন্য, যারা দুনিয়ার ক্রীড়া কৌতুকেই মগ্ন থাকে এবং এটাকেই তারা জীবনের আসল লক্ষ্য মনে করে। ৪। অর্থাৎ ইমানদার ও অনুগত বান্দাদের জন্য, যারা দুনিয়াকেই সবকিছু ভাবে না, বরং তাকে অস্থায়ী, ধ্বংসশীল এবং পরীক্ষাগার ভেবে আল্লাহর নির্দেশানুযায়ী জীবন যাপন করে।
৫. তার জন্য যে এর প্রতারণায় পড়ে থাকে এবং পরকালের জন্য কিছুই সঞ্চয় করে না। পক্ষান্তরে যে দুনিয়ার এই জীবনকে আখেরাত অর্জনের জন্য ব্যবহার করে, তার জন্য এই দুনিয়াই এর থেকেও উত্তম জীবন লাভের মাধ্যম হয়।